নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল শনিবার 17ই মে পাঁচ রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। দেখুন, আপনার যদি 17 অথবা আপনার যদি 8 অথবা 26 তারিখে জন্ম হয়, আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি কিন্তু করবে। এবং যদি আপনার যোগ সাধ্য যোগে জন্ম হয়, আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। বা চতুর্থী তিথি বা পঞ্চমী তিথিতে যদি জন্ম হয় এবং পূর্বাষাঢ়া নক্ষত্রে যদি জন্ম হয় বা উত্তরাষাঢ়া নক্ষত্রে যদি জন্ম হয়, আপনার ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। অর্থাৎ নক্ষত্রগুলো কিন্তু ইম্পর্টেন্ট কিন্তু রয়েছে। আপনার পূর্বাষাঢ়া বা উত্তরাষাঢ়া নক্ষত্র, আপনার যদি চতুর্থী তিথি বা পঞ্চমী তিথি অথবা সাধ্যযোগে যদি জন্ম হয়, কিংবা আপনার যদি 17, 8 বা 26 তারিখে যদি জন্ম হয়, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির যোগ কিন্তু বাড়বে। তবে দেখতে হবে তার সাথে সাথে আপনার মহাদশা অন্তর্দশা পারমিট করছে কিনা, এই জায়গাগুলো আগে দেখা দরকার রয়েছে। এবং সর্বোপরি রাহু গ্রহের বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার এই অর্থপ্রাপ্তি ঘটবে। আপনার হয়তো 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি পরিষ্কার আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন অল্পের জন্য, যে কৌশিকদা কী করব। কারণ এই যে আকস্মিক ধনপ্রাপ্তি, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে রাহু গ্রহের ওপর। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই প্রাপ্তির জায়গাটা কিন্তু 3 গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার যদি যোগ থাকে, আমি বারবার বলছি যোগ থাকা দরকার রয়েছে, আপনার কোন সময় রয়েছে সেটা একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে চুলচেরা বিশ্লেষণ করে কিন্তু বলে দিবেন যে আপনার ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির যোগটা কখন রয়েছে। যদি অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসে, অবশ্যই আপনারা যোগাযোগ করুন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। 5টি রাশি এবং টার্গেট নাম্বার। দেখুন, আগামীকাল রাহুকালটা আপনাদেরকে বলে দিই, এই সময়টা আপনারা কোনো শুভ কাজ করবেন না। সকাল 9টা থেকে 10টা 30 মিনিট পর্যন্ত এই রাহুকালটা বাদ দিয়ে দিনের বাকি সময়টা ভালো রয়েছে। এবার আসি 5টি রাশির নাম। আপনার রাশি ধনু রাশি, আপনার লাকি নাম্বার 8। আপনার মিথুন রাশি, আপনার লাকি নাম্বার 3। আপনার রাশি কুম্ভ, আপনার লাকি নাম্বার 2, আপনার রাশি মেষ, আপনার লাকি নাম্বার 1। আপনার রাশি মিন, আপনার লাকি নাম্বার 6। অর্থাৎ এই পাঁচ রাশির অর্থপ্রাপ্তির আগামীকাল গাঢ় যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, অবশ্যই আপনারা পরামর্শ করুন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ধন্যবাদ।